ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে গোলাগুলির ঘটনা ঘটেছে। কয়েকশো দুর্বৃত্ত জোর করে ইসলামী ব্যাংকে প্রবেশের চেষ্টা করে। এ সময় প্রবেশে বাধা দিলে কর্মকর্তাদের উপরে এলোপাথাড়ি গুলি চালানো হয়। এতে গুলিবিদ্ধ হয়েছেন ব্যাংকের ৪ কর্মকর্তা। আজ রোববার ১১ই আগস্ট সকাল ১০:৩০টার দিকে ইসলামী ব্যাংক টাওয়ারের সামনে অবস্থান নেন কর্মকর্তারা। গুলিবিদ্ধ ৪ কর্মকর্তা হলেন ইসলামী ব্যাংকের godown guard DG Shafiullah Sardar, officer Mamun, Abdur Rahman ও বাকিবিল্লা। এদের মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর। ইসলামী ব্যাংকের একাধিক কর্মকর্তা জানান, তারা জামানতবিহীন অনিয়ম করে লোন কেলেঙ্কারির প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় আকস্মিকভাবে এস আলম গ্রুপের হয়ে কাজ করা কয়েকজন কর্মকর্তা প্রায় শতাধিক লোক নিয়ে অস্ত্র নিয়ে প্রবেশের চেষ্টা করেন। তাদের প্রবেশে বাধা দিলে বহিরাগতরা অস্ত্র বের করে এলোপাথাড়ি গুলি করেন। এ সময় ৫ কর্মকর্তা গুলিবিদ্ধ হন, ৪ কর্মকর্তা আহত হয়েছেন, যাদের মধ্যে ৩ জন গুরুতর। পরে উপস্থিত কর্মকর্তারা পাল্টা ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। এর আগে গত বৃহস্পতিবার ইসলামী ব্যাংক থেকে পদত্যাগ করেন কায়সার আলী। তিনি ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। বুধবার ব্যাংকের কর্মকর্তার সামনে সাদা কাগজে পদত্যাগ করে ব্যবস্থাপনা পরিচালকের কাছে জমা দেন কায়সার আলী।